সেই ব্রিজ দেখতেই সোনাম ও রাজারা এসেছিল এই গ্রামে। বনসাই ওদের স্পট দেখিয়ে লিভিং রুট ব্রিজ ঘুরিয়ে সরাসরি ওদের নিয়ে যায় শিরপা নামে এক হোমস্টেতে। ওরা যখন হোমস্টেতে পৌঁছয় তখন বিকেল 5:30 বেজে গেছে। হোমস্টে সিসিটিভি ফুটেজেও ওদের তিনজনকে দেখা যায়। 23শে মে 2025 হোমস্টের সিসিটিভি ফুটেজ অনুযায়ী ভোর 6টা নাগাদ হোমস্টে থেকে ওদের বেরোতে দেখা যায়। ফেরার পথে গাইডের কথা তুললে সোনাম নাকি হোমস্টের মালকিনকে বলে, এই পথেই এসেছি, সে পথেই তো ফিরবো, তাই গাইড দিয়ে যেতে হবে না। এরপর সকাল 10টা নাগাদ একটা কল আসে রাজার মায়ের ফোনে। ফোনে সোনাম রাজার মাকে জানায় যে আমরা ট্রেক করে এখান থেকে একটা ওয়াটারফলের দিকে যাচ্ছি। এরপর আর কোনো যোগাযোগ নেই রঘুবংশী কাপলের, যেন মেঘালয়ের মেঘে বাষ্প হয়ে উবে গেছে ওরা। কিন্তু তারপর কি হলো? কিভাবে একটা মিসিং কেস হয়ে উঠল হাই প্রোফাইল কেস? কোন রহস্য লুকিয়ে আছে এর পেছনে? চলুন তবে এবার সেই রহস্যময় পাতাটা খুলি। 25শে মে 2025 সোনাম ও রাজা রঘুবংশীর মিসিং কেসের জন্য জোর কদমে তদন্ত শুরু করে পুলিশ। প্রবল বৃষ্টির কারণে মেঘালয় পুলিশ স্পেশাল অপারেশন টিমের সঙ্গে হাত মেলায় National Disaster Response Force, State Disaster Response Force এবং স্থানীয় ভলেন্টিয়াররা। সোনাম শেষবার ওয়াটারফলের কথা বলেছিল রাজার মায়ের ফোনে। সেই সূত্র ধরেই স্থানীয় ওয়াটারফলের ওপর থেকে নিচ পর্যন্ত চষে ফেলে তদন্তকারীরা। এরই মধ্যে রাজা ও সোনামের বাড়ির লোকজন চলে আসে মেঘালয়। শুরু হয়ে যায় অভিযোগের পর অভিযোগের পালা। কেউ অপহরণের অভিযোগ তোলে তো কেউ অভিযোগ করেন যে খুন ও ধর্ষণ করা হয়েছে। মেঘালয়ের মতন ট্যুরিস্ট নির্ভর রাজ্যে এমন অভিযোগ ওঠা রাজ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই রাজ্যের ভাবমূর্তি ফেরাতে আসরে নামেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী কর্নাড কে সাংমা। ওদিকে চুপ থাকেন না মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। তিনিও তদন্তের দিকে কড়া নজর রাখেন। তিনি ব্যক্তিগতভাবে কর্নাড সাংমাকে ফোনও করেন, কিন্তু তদন্ত যেন থেমে থাকে এক জায়গাতেই। গোটা এলাকা তন্ন তন্ন করে খুঁজেও সোনাম ও রাজার কোনো ট্রেস পায় না পুলিশ। জুন 2025 মিডিয়ায় শোরগোল পড়ে যায়। কেউ বলে এর পেছনে রয়েছে তান্ত্রিকের হাত, কেউ কেউ আবার বলেন যে রাজাকে খুন করে সোনামকে পাচার করা হয়েছে। মিডিয়ার ঝড়ে সোনাম ও রাজার কেস ন্যাশনাল ইস্যু হয়ে ওঠে। প্রশ্ন ওঠে মেঘালয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। ছিছি পড়ে যায় গোটা দেশে। 2রা জুন 2025 ভয়ঙ্কর সেই দিন। সোয়ারারাম জঙ্গল ও ওয়াইসাডিং জলপ্রপাতের মাঝামাঝি 100 ফুট গভীর খাদে খুঁজে পাওয়া যায় রাজা রঘুবংশীর পচা গলা মৃতদেহ। রাজার হাতে স্মার্ট ওয়াচে ওর পরিচয় স্পষ্ট হয়। ঝটকা এখানেই শেষ নয়। ঘটনাস্থল থেকে একটা ধারালো অস্ত্র উদ্ধার হওয়ার পরে আরও অবাক হয় তদন্তকারী দল। অস্ত্রটি ছিল একটা বর্ষাতি।